বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এগুলো সব বেঙ্গলি সিল্কের উপরে ড্রেস, সিল্কের ড্রেস, পার্টির ড্রেস এগুলা। এই একটা কালার হবে, এটা একটা হালকা হালকা কমলা টাইপের কালার। আর এটা হচ্ছে একটা নেভি ব্লু টাইপের কালার, এটা নেভি ব্লু এবং বেগুন একটু গাঢ় নেভি ব্লু কালার। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এটা একটু নেভি ব্লু গাঢ় গাঢ় নীল কালারের মধ্যে, নেভি ব্লু টাইপের কালার, যেমন দেখছেন কালারটা তেমনই হবে। আর এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, কালারটা অনেক দারুণ। আর এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে, আর এটা আছে অ্যাশ কালারের মধ্যে। এখানে যে ড্রেস দেখছেন সবগুলাই বেঙ্গলি সিল্কের ড্রেস। আর ড্রেস প্রত্যেকটা ড্রেসের দাম হবে পঁচিশশো টাকা করে, প্রত্যেকটা ড্রেসের দামই পঁচিশশো টাকা করে দাম। আমরা এই এই সেম ড্রেস দেখবেন অন্য জায়গায় দাম বেশি, চেষ্টা করছি একটু রিজনেবল রাখার। ড্রেসের ফ্রন্ট সাইড এইটা, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। এবং ড্রেসগুলোতে ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন। বডি ফ্রি সাইজ, মানে এতে এত কাপড় দেওয়া আছে যে সম্পূর্ণ কাপড় আপনাদের লাগবে না, অনেক বেশ খানিক বেশটা বেশ কাপড়টা বেঁচে যাবে, এক সাইড থেকে কাপড় থেকে যাবে, ওগুলো লাগবে না, এত কাপড় দেওয়া আছে। নিচের প্যানেলটাই যে এত সুন্দর হবে। আর এইটা হবে নেক সাইডটা, এটা হচ্ছে নেক সাইডটা। আর হাতার কাজটা হবে এই যে এইদিকে, এইটা হবে হাতার কাজ, এইটা একটা হাতার কাজ, আর এই সাইডের একটা আছে। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। অনেক দারুণভাবে ভারী করে টার্সেল করা আছে এবং যারা বড় ওড়না ব্যবহার করে করতে চান সেই সব আপুরা এগুলা নেবেন এবং খুবই শান্তিভাবে আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। এই ওড়নাগুলো হচ্ছে বড় ওড়না, দেখেন কত দারুণ হবে। এই যে এত বড় ওড়না আছে। অনেক যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এই ড্রেসগুলো আপনারা ঝটপট নিয়ে নেবেন এবং সবাই আপনারা সবাই এই ড্রেসগুলো নিতে পারবেন। আচ্ছা, যারা এটা এবারে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা দেখেন, এটা সবুজ কালারের মধ্যে আছে, কত দারুণভাবে টার্সেলগুলো করা আছে। এটা যেমন হবে, এটা হাতার কাজটা যে এখানে এমনভাবে করা আছে, আর এইটা হচ্ছে নিচের প্যানেলটা এভাবে করা আছে, আর এইটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত দারুণ হবে। আর এটা এই যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা, এই যে কত সুন্দরভাবে টার্সেলটা করা আছে। আর এটা সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে, অনেক সুন্দর হবে এবং ওড়নাগুলো বড় আছে। এই যেমন হবে দেখেন, অনেক দারুণ হবে ড্রেসগুলা। এই দেখেন বড়, কেমন বড় হবে, আপনারা খুবই শান্তিভাবে পরতে পারবেন ওড়নাগুলো, সবাই নিতে পারবেন এই এত সুন্দর ড্রেস। এগুলো পার্টি ড্রেস, এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন। এরকম দামে আপনারা এই এই ড্রেস খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে এবারে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এটা আর একটা ড্রেস, দেখেন কত দারুণ হবে ড্রেসটা। ড্রেসটা যে হাতে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর নিখুঁত সেলাই, অনেক দারুণ হবে। এই যে এমন হবে, দেখেন নিচের প্যানেলটা এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে এবং সেলাইটা অনেক নিখুঁত। আর নেক সাইডটা, নেক সাইডটা যে এমন হবে, এই যে এত সুন্দরভাবে করা আছে কাজটা। আর একটা ব্যাক সাইডে কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, হাতাটা এই যে এমন হবে, এ ছিটা কাজ করা আছে হাতাতে এখানে এবং এইখানে, এই দুইটা হাতা হবে এখানে। ড্রেসগুলো অনেক দারুণ হবে, এর কালারটা অনেক সুন্দর। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, দেখেন এই এমন হবে ওড়নাটা, অনেক চওড়া করে পার করা আছে। এই যে এমন হবে, যার লাগবে ঝটপট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হবে গোলাপি কালারের মধ্যে আছে। আপুরা চাচ্ছিলেন এই বেঙ্গলি সিল্কের ড্রেস, চলে এসছে, আপনারা নিতে পারেন। এটা হবে ফ্রন্ট সাইড, এটা যে এমন সুন্দর হবে। আর ব্যাক সাইডে একটা বড় করে কাজ করে দেওয়া আছে। আর এই সাইডে আছে হাতার কাজ, হাতার কাজটা এই যে এত বড় হবে, একদম পুরো হাতা জুড়ে কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, ওড়নাটা এই যে এমন হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, টার্সেল করা আছে এবং এত দারুণভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো, অনেক দারুণ হবে। তাহলে এবারে স্ক্রিনশট নেবেন। এবারে নেক্সটে যাই। এটা হবে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে আছে।
এটা এই যে এমন হবে ড্রেসটা, এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে কালারটা, অনেক সুন্দর। পুরা ড্রেসটা দেখেন কত দেখতে দারুণ লাগছে। এইটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা এই এত সুন্দর পার করে দেওয়া আছে একটা, আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, এইটা এই যে হাতার কাজ হবে, এই একটা এবং এই একটা, এটা হাতার কাজ। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এরকম দারুণ হবে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, এটা মিষ্টি কালারের মধ্যে হবে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এটা ড্রেসের ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা এইভাবে কাজ করা আছে এবং নেক সাইডটা এই যে এমন আছে। আর হাতাটা হবে এই যে এইভাবে কাজ করা আছে, হাতাটা অনেক দারুণভাবে হাতাটা কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, টার্সেল করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে এবং পুরা ওড়নাতে কাজ করা হবে। এই যে এত বড়, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, অনেক দারুণ হবে। এই যে এমন হবে, দাম মাত্র পঁচিশশো টাকা। আপনারা দেখবেন এই এরকম ড্রেস দাম বেশ বেশি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, দেখেন কালারটা কত দারুণ হবে।
এটাই যেমন হবে ড্রেসটা, এটা হবে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেল, আর এইটা হবে নেক সাইড। নেক সাইড এটা হবে এবং ব্যাক সাইড একটা কাজ হবে, এবং এই সাইডে হাতাতে কাজ আছে। এই যে হাতাতে কাজ এমন হবে, এইভাবে আছে। আর এইটা হবে ওড়না। ওড়নাটা এই যে এমন আছে, টার্সেল করা আছে, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে ওড়নাটা, এই যে এত বড় হবে, দারুণ হবে। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, কালারটা অনেক দারুণ হবে। এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড ড্রেসের অনেক কাপড় দেওয়া আছে। আপনারা খুবই সুন্দরভাবে ড্রেসগুলো তৈরি করতে পারবেন, যার যেমন লাগে। এটা নিচের প্যানেল, আর এইটা হবে হাতার কাজটা, আর এইটা হবে নেক সাইডটা। নেক সাইডটা দেখেন কত দারুণ হবে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ করা আছে। এবারে দেখাবো ওড়না। ওড়নাটা এমন হবে, এই যে বড় হবে ওড়নাগুলা, দেখেন কত দারুণ হবে এগুলা। পার্টি ড্রেস, গর্জিয়াস ড্রেস এগুলা, দেখেন কত সুন্দর হবে। এটা পার করা আছে চারিদিক ঘোরায়ে, অনেক দারুণভাবে কাজ করা আছে। এবার স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস দেখাবো। দেখেন কালারটা কত সুন্দর, চোখে যেন অনেক ভালো লাগে। এটাই যেমন হবে ড্রেসটা, এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে হাতার কাজটা। আর ড্রেসের ফ্রন্ট সাইডটাই যেমন হবে, এই সাইড থেকে এই যে এত অনেক কাপড় লাগবে না, ওগুলা বাড়তি থেকে যাবে আপনাদের।
আচ্ছা, এইটা হচ্ছে নেক সাইডটা। ছোট বাবু থাকলে তাদেরও একটা ড্রেস হয়ে যাবে। এই সাইড থেকে এত বেশ কাপড় আছে। আর এইটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর, দেখতেই যেন শান্তি লাগছে, এত সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই সুতার সাথে মিল করে এই যে টার্সেল করা আছে। আর এই ওড়নাটা পুরা ওড়নাতে কাজ হবে, ওড়নাগুলো পাতলা হবে, সম্পূর্ণ ওড়নায় কাজ বলে যে ভারী তা না, পাতলা হবে। আপনারা খুব স্বাচ্ছন্দ্য আরাম আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, চারিদিকে ঘোরায় পার করা আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। ড্রেসগুলা পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর লাগছে দেখতে, অনেক দারুণ। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।